এলপিএলে এবার সাকিব লিটন একই দলের হয়ে মাঠ মাতাবেন। গতবার তাওহিদ কেড়েছিলেন শ্রীলঙ্কার দর্শকদের হৃদয়, খেলেছিলেন সাকিবও। এবার একই দলের হয়ে খেলবেন দুই টাইগার। দলটির আইকন সাকিব আল হাসান, তার সঙ্গে লিটন হবেন শানাকাদের ওপেনার। শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগে সাকিব লিটনদের জায়গা করা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বিপিএল শেষ, চলছে শ্রীলঙ্কা বাংলাদেশের টি-20 লড়াই। আর সেই লড়াইয়ের পর এবার লঙ্কান প্রিমিয়ার লিগেই মাতাবেন সাকিব লিটন। এর আগেও এই লিগ মাতিয়েছেন টাইগার খেলোয়াড়রা। এবার আবারও শ্রীলঙ্কা থেকে ডাক পেলেন সাকিব আল হাসান। আবারও তাকে দলে ভিড়িয়েছে গল। যদিও বদলে গেছে দলটির মালিকানা আর নাম। নতুন নাম গল মার্ভেলস। শুধু সাকিব আল হাসানই নয়, গত আসরে পুরনো দল গল টাইটান্সের হয়ে খেলা আরেক বাংলাদেশি লিটন দাসকেও দলে রেখে দিয়েছে নতুন ফ্রাঞ্চাইজিটি। সরাসরি চুক্তিতে আগামী আসরের জন্য তাদেরকে নিজেদের করে নিয়েছে গল মার্ভেলস। লঙ্কান প্রিমিয়ার লিগের নতুন আসর মাঠে গড়াবে আগামী 1 জুলাই থেকে। এরই মাঝে দলগুলো নিজেদের গোছানো শুরু করে দিয়েছে, যার ধারাবাহিকতায় সাকিব আল হাসান ও লিটন দাসকে দলে ভিড়িয়েছে তারা। গত আসরে গলের হয়ে 9টি ম্যাচ খেলেন সাকিব, করেন 138 রান। এছাড়াও বল হাতে 10টি উইকেট নিয়েছিলেন তিনি। বিপরীতে লিটন দাস 3 ম্যাচে করেন মাত্র 34 রান। তবে দল গল কোয়ালিফায়ারে খেললেও ফাইনালে যেতে পারেনি। এছাড়াও জাফনার হয়ে খেলতে দেখা যেতে পারে হৃদয়কে। গতবার প্রথমবার কোনো বিদেশি ফ্রাঞ্চাইজি লিগ খেলতে গিয়ে চমক দেখান তাওহিদ হৃদয়। লঙ্কান প্রিমিয়ার লিগে অভিষেকেই 50-র দেখা পেয়েছিলেন এই টাইগার ব্যাটার। হৃদয়ের ব্যাটের সঙ্গে সেই ম্যাচে হেসেছে জাফনা কিংসও। আসর শুরুর প্রথম ম্যাচে জয় পেয়েছিল তারা। প্রেমাদাসার সেই স্টেডিয়ামে লঙ্কান প্রিমিয়ার লিগের উদ্বোধনী ম্যাচে দলের জয় বড় ভূমিকা রেখেছেন বাংলাদেশের তাওহিদ হৃদয়। খেলেছেন 39 বলে 54 রানের ঝকঝকে এক ইনিংস। এরপর পুরো মৌসুমে যে কয় ম্যাচ খেলেছেন দারুণ করেছেন তিনি। এবার সাকিব লিটন হৃদয় ছাড়াও আরও খেলোয়াড় দেখা যেতে পারে এলপিএলে।